ভাই দেখেন বসে বসে কাজ শিখতেছে যারা কাকারা, মামারা, চাচারা, খালারা, ভাইয়েরা, বাবারা, মা কত কষ্ট করে টাকা পয়সা দিয়ে আজকে একবার কাজ শিখে দিয়ে দিতেছে, কিন্তু ইনশাল্লাহ একবার শিখবে আজীবন কামাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
উনি তো চলবে চলবে, প্লাস যদি একটা দান সকাত করে ওনার নামে যাবে। কেন? ইনকাম যে করতে পারে সে স্বাবলম্বী, যে ইনকাম না করতে পারছে আরেকজনের প্রতি নির্ভরশীল। এই জন্য যারা ইনকাম করে কাজ করতে পারবে, সংসার ভালোভাবে চালাতে পারবে, তারাই স্বাবলম্ব। এই জন্য বেকার না থাকা, এই দেখেন এভাবে কাজ করতেছে প্রত্যেকটা দোকানে, যেভাবে দোকানে কাজ করে সেভাবে দেন পরপর দোকানে জানি দুইজন একলা কাজ করতে পারে, 2 ফিট 2.5 ফিটের মধ্যে প্রত্যেকরা এইভাবে করে মাইক্রোস্কোপ, এটা ব্যতীত আমি কাজ শিখিয়ে দিয়েছি সবগুলো মিলে।
একদম হাতে কলমে নাকি
এই জন্য বলবো যারা মামারা, কাকারা, ভাইয়েরা চিন্তা করে বিদেশ বিদেশ যারা আছেন বাবারা, আপনার টেনশন করতে আমার ছেলে নিয়ে না, কোনো টেনশন না, ইনশাআল্লাহ রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আপনাদেরকে ভালো সার্ভিস দিবে। যদি সার্ভিস না দিতে পারে আপনাদের মূল্য আপনাদেরকে ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ, সম্পূর্ণ টাকা ব্যাক।
সম্পূর্ণ ব্যাগ।
টেনশন করতেছে আমার ছেলেকে নিয়ে, ওনাকে কি করবেন, কি কাজ ধরে দিয়ে যাবেন, চিন্তা করতেছেন পড়াশোনা করে কি করবে, রোদে পড়বে নাকি একটা দোকানদারি করবে নাকি একটা কাজ করবে। আপনি রোদে পড়ে চিন্তা নাই, বিদেশে আপনি রোদে পুরা কষ্ট করতেছেন নিজের ছেলের জন্য, বাচ্চাদের জন্য, ইনশাআল্লাহ এই কষ্টটা দূর করার জন্য আপনি একটা কাজ শিখে যেতে পারেন, হোক মোবাইলের কাজ, হোক ইলেকট্রিক ডিভাইস, যে কোনো ল্যাপটপ, যে কোনো। কিন্তু আলহামদুলিল্লাহ আমি রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে বলতেছি mobile servicing কাজ, মোবাইলের উদ্যোক্তা হওয়ার জন্য কিভাবে হইতে পারবে, এই জন্য আপনারা যে টেনশন করতেছেন এই টেনশনে অর্ধেক হলে আমি বহন করতে পারি। এই জন্য টেনশন ছাড়া যদি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট ভর্তি হইতে দেন, মাত্র আগামী মাসে 1 তারিখ থেকে শুরু হবে নেক্সট ব্যাচ। এখনই আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ফুল ডিটেলস mobile servicing এর একজন ভালো দক্ষ টেকনিশিয়ান হয়ে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট বাইরেতে পারবে। এই জন্য আপনারা যারা যারা আপনারা এই ভিডিও দেখছেন, আপনার কাজে না লাগতে পারে, আরেকজনের কাজে লাগতে পারে, একজন না লাগলে আরেকজনের কাজে, সবাইকে একটু হেল্প করেন। আপনি কাজ আপনার দ্বারা যদি একজন উদ্যোক্তা হইতে পারে, একজন বেকার মুক্ত, একটা অভিশাপ মুক্ত জীবন পাইতে পারে, এই জন্য হেল্প করেন, ইনশাল্লাহ সদকা জারি হিসাবে জাযাকাল্লাহ পাবেন। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার ছেলেদেরকে ইনশাল্লাহ উজ্জ্বল ভবিষ্যৎ করে দিয়ে যাবেন।
ভাই কোথা থেকে আসছেন?
চাঁদপুর।
চাঁদপুর থেকে আসছেন। কতদিন হচ্ছে ভাই ক্লাস করতেছেন?
17 দিন।
17 দিন। আচ্ছা, ওনারা তো বলতেছে 40 দিনের ভিতরে আপনাকে কমপ্লিট করে দিবে, 17 দিন তো মোটামুটি অর্ধেক টাইম চলে গেছে।
জি,
কিরকম কি শিখতে পারলেন আর কি?
আলহামদুলিল্লাহ ভালো শিখতেছি।
40 দিনে কমপ্লিট হবে?
জি ইনশাল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে নাকি?
হ্যাঁ।
ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিউল মোল্লা, আমার বাসা মুন্সিগঞ্জে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে অনেক কাজ আছে বাংলাদেশে, বাইকের কাজ বলেন, গার্মেন্টস সেক্টরের কাজ বলেন, বিভিন্ন কাজ আছে, এত কাজ বাদ দিয়ে এই মোবাইলের কাজটা কেন শিখতে চাচ্ছেন আর কি?
আসলে mobile servicing এর কাজ যেটা, এটা হচ্ছে কি, মানে পরিশ্রমিক বলতেই বিভিন্ন কাজের এক এক ধরনের পরিশ্রম। এখানে দেখা গেছে যে আমি এখানে বসে রিল্যাক্সে ঠান্ডা মাথায় দেখা গেছে আমি একটা জিনিস বুঝে কাজটা শিখে তারপর নিজের আন্ডার নিজে কাজ করতে পারবো, নিজে প্রতিষ্ঠান দিতে পারবো। তো দেখা গেছে যে আরেকজনের আন্ডারে কাজ করার থেকে নিজের আন্ডারে কাজ করা ভালো। এই চিন্তা করে, হ্যাঁ হ্যাঁ, এটাই এই জন্য।
এটার ভিতরে একটু পরিশ্রম কম নাকি? কোথা থেকে আসছেন?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে আসছি।
বাউন্ডারি থেকে আইছি।
আচ্ছা, এখন কি করতেছেন ভাই?
জি ভাই, এটা আইসির কাজ করতেছি।
আইসির কাজ করতেছেন।
জি।
কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন নাকি? আচ্ছা, থাকা খাওয়া কোথায় ভাই?
এখানে।
এখানেই।
জি।
ওনারা যে খাবারটা দেয় আপনাকে, এটা কি খাওয়া যায়?
জি অবশ্যই, অনেক ভালো, অনেক ভালো হয়।
অবশ্যই যায়। আচ্ছা, আপনার বয়স তো মোটামুটি অনেক কম আর কি।
জি,
আচ্ছা, আপনাকে কি জোর করে বাড়ি থেকে দিচ্ছে না নিজের ইচ্ছায় আসলেন?
নিজে ইচ্ছে আসছি আমি।
আশা করা যায় এই বয়সে শিখা যাবে।
জি। জি ইনশাল্লাহ।
আর যারা বর্তমান এই কাজ করতেছে না, খেলাধুলা করতেছে, তারা কি এই কাজটা শিখতে পারবে?
ইনশাল্লাহ আসলে শিখতে পারবে।
আশা।
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন,
জি, আসছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে আসছেন, কোথা থেকে আসছেন?
জি ভাইয়া, আমি নরসিংদী শিবপুর থেকে আসছি।
নরসিংদী শিবপুর থেকে আসছেন। আচ্ছা, অনেক কাজ বাদ দিয়ে এই কাজটা কেন শিখতেছেন? এটার ভিতরে কি আসলে টাকা ইনকাম করা সম্ভব কিনা?
হ্যাঁ, এখন তো এই কাজে প্রচুর চাহিদা। আগে দেখেন যে প্রত্যেকটা ফ্যামিলিতে মোবাইল থাকতো একটা, এখন কিন্তু এই হিসাব করলে দেখা যায় যে প্রত্যেকটা মানুষের দুইটা করে মোবাইল।
আচ্ছা
আস্তে আস্তে পৃথিবী যত ডেভেলপ হবে মোবাইল ফোনের চাহিদা তত বাড়বে, যার কারণে আমি নিজ থেকে এই আগ্রহ নিয়ে আর কি এই কাজটা শিখতে আসছি।
আচ্ছা, আশা করা যায় 40 দিনে কমপ্লিট হবে।
জি ভাই, আমার মনে হয় যে 40 দিনের আগে আমি কমপ্লিট করতে পারবো।
40 দিনের আগে কমপ্লিট হবে। আসছেন মৌলভীবাজার থেকে, রাজবাড়ী থেকে আসছেন,
ভাই, মৌলভীবাজার থেকে আসছি। বাড়ি থেকে আসছি।
আমি চাঁদপুর থেকে এসেছি।
চাঁদপুর থেকে। এখন এই যে কি করতেছেন ভাই?
আইসি রিবিলিং এর আছে।
আইসি রিবলিং এর কাজ করতেছেন। আচ্ছা, ওনারা বলতেছে 40 দিনের সবগুলি ফোনের কাজ শিখাই দিবে, আসলে কি সম্ভব?
হ্যাঁ সম্ভব, 40 দিন আগেই সম্ভব, যদি নিজের ভিতরে আত্মবিশ্বাস থাকে তাহলে নেওয়া যাবে।
নিতে পারবেন? নেওয়া যাবে।
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন।
জি।
আচ্ছা, এই কাজ শিখে কি দেশে কিছু করবেন না বাইরে যাওয়ার কোনো ইচ্ছা আছে?
না, দেশে কিছু করার এই চিন্তা ভাবনা আছে।
নিজের এলাকায় হবে।
জি।
আরে পোকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার নতুন ব্যাচে চলে আসলাম।
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আসছেন, রিভিউ নেন, রিভিউ নেন। আলহামদুলিল্লাহ, আমরা কি শিখাই এখানে, শিখাতে আনছি নাকি ধোকা দিতে আনছি, এটা আপনি জিজ্ঞেস করুন সবার কাছে।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা এটার বিস্তারিত জানার চেষ্টা করবো।
জি,
তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন আমাদের।
অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান 1 পুলিশ প্লাজা, আমার দোকান আছে ওখানে, ওখানে সরাসরি আসতে পারেন। নাহলে অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মামুনুর জামে মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের পাঁচতলা, কারণ নিরিবিলি পরিবেশ। ওই যে হাতির ঝিল দেখেন, রামপুরার ব্রিজ দেখা যাচ্ছে, রামপুরার পিছনেই, রামপুরার পিছনেই একদম রোডের সাথে।
হাতির ঝিল দেখা যায় নাকি? মানে একদম রোডের সাথে বা পিছনে একদম।
জি
আচ্ছা, যারা আসতে পারবে না, যাদের ছেলে পেলেদেরকে আপনার প্রতিষ্ঠানে দিবে, তারা মূলত না এসে কিভাবে এই তথ্যগুলি পাবে?
জি, সর্বপ্রথম আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, নাম্বারে আপনি যোগাযোগ করতেন, নাহলে সম্পূর্ণ ভিডিওতে বলা হবে। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদের সহজভাবে কি কাজ শিখাবো, কেন শিখাবো, কি কারণে, কিভাবে কিভাবে কি কোর্স পাবেন, কত টাকা ডিউরেশন সব পাবেন ঠিকানা অনুযায়ী। কারণ আমার দুইটা ব্রাঞ্চ, একটা সাভার, একটা হলো ঢাকা, এই ঢাকা হাতির ঝিলে দুইটা এটা হলো ঢাকা হাতিরঝিলের ঠিকানা অনুযায়ী আপনাকে ফোন দিবে, যে নাম্বারে সম্পূর্ণ বলা হবে।
ঢাকা আচ্ছা ভাই, সব সময় তো আমার ভিডিওর ভিতরে আপনাকে আমি পাই, তো আপনি কি এনাদেরকে নিজেই শিখান কিনা, আবার একলাই শিখান কিনা?
জি জি না,
এতগুলি স্টুডেন্ট, এই রুম, ওই সাইডের রুম, ওই সাইডের রুম, অনেকগুলি রুম থাকতেছে, একাই কি সবগুলি হ্যান্ডেল করেন কিনা?
জি জি না, একা সম্ভব না ভাই, কারণ একা সম্ভব না, কারণ আমি মানুষ একজন, এতটা রুম কিভাবে হ্যান্ডেল করবো? ইনশাল্লাহ এটা শিও দিতে পারি, আমি একা শিখাই না, কিন্তু আমার মতো শিখায়, সেম আমার মতন সম্পূর্ণ এই টিচার, কারণ আমার টিচার আমার মতনই শিখাবে, ওনাদের বাড়তি কিছু না, কারণ মোবাইলের কাজ আমি ওনাদেরকে যেভাবে ভালোভাবে গাইডলাইন দিই ওভাবে, কিন্তু আমার ক্লাস ইনশাল্লাহ আমার ক্লাসের টাইমে সব পাবে।
মানে আপনার মতনই?
মানে আমি যেরকম 40 দিন লাগাই শিখাইতে পারি না, কিন্তু ওনারা হ্যান্ড ওভার করে দেয় আমার কাছে, আমি এই যে 30 দিন হ্যান্ড ওভার করে দেবো, এই 5 দিন ওই 30 দিনের সব ফিলিংস দিয়ে দিব,
আচ্ছা, মানে 5 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার যতখানি আছে সবখানি পাওয়া যাবে।
সব ইনশাল্লাহ সব দিয়ে দেবো। কারণ সবগুলা ডিটেলস, সবগুলা কোন জাতি কি, মানে টুটুকিটা ফিনিশিং রুবেলের কাজ।
আচ্ছা ভাই, আমি আর একটা কথা বলি, আমি যেহেতু ইউটিউবার, আমি আপনার মতন অনেকগুলি প্রতিষ্ঠানের ভিডিও করি, বেসিক্যালি সবারই করি, তো আমি তো আমারটা আমি সবাইকে তেল মারি, মানে ভালো ভালো বলি আর কি।
জি অবশ্য অবশ্য, জি জি হ্যাঁ অবশ্য, জি জি
তো ওই প্রতিষ্ঠানগুলি বাদ দিয়ে, অনেকগুলি প্রতিষ্ঠান আছে, ওগুলি বাদ দিয়ে কেন আপনার কাছে আসবে শিখতে?
আলহামদুলিল্লাহ ভালো কথা বলছেন। আর সবচেয়ে বড় কথা হলো ওনাদের কাছে বাদ দিবে কেন, ওনাদের কাছেও যাক। বাংলাদেশ হলো বৃহৎ দেশ, প্রায় 18 কোটি মানুষ, এর মধ্যে সবকে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আসবে না, যেখানে ভালো হবে সেখানে যাবে, কিন্তু আমারটা আমি ভালো বলতে হবে, এবং কি আমারটা ভালো না বললে মানুষ কিভাবে ভালো পাবে?
জি জি, আচ্ছা, না,
এর জন্য আমারটা আমি ভালো বলতে পারি, আমি যেটা দিব 100% দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা,
রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট মোবাইলের servicing কাজের মধ্যে আজকে প্রায় 2 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে। এই 2 বছরের খ্যাত মধ্যে আলহামদুলিল্লাহ দিন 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 আপডেট হইতেছে, আপনিও দেখছেন বরাবর এরকম ভাবে আলহামদুলিল্লাহ সবাই চেষ্টা করে।
জি জি,
কিন্তু আমার কথা হলো আমার এখানে যদি কাজ না শিখিয়ে দিতে পারি আমি সম্পূর্ণ টাকা ব্যাক করবো, একটা টাকা রাখবো না।
সম্পূর্ণ ব্যাগ।
এমনকি 40 দিন বুঝি না, 30 দিন বুঝি না, যতক্ষণ মধ্যে কাজ না শিখতে পারো ততক্ষণ মধ্যে আসে, কিন্তু নিজের চেষ্টাটা থাকতে হবে। নিজে এখানে এসে গেমস খেলবেন, ঘুমাবেন, টাইম পাস করবেন না, এটা হবে না, এটার জন্য আমি এগ্রি না। কারণ আমার কথা হলো আমি যতটুকু দিব আপনার অতটুকু নিতে হবে, নিতে পারলে ইনশাল্লাহ সম্পূর্ণ আপনি দক্ষ টেকনিশিয়ানে দেবেন। কারণ একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হইতে হলে 3 বছর ওয়েট করতে হয়, কিন্তু আপনি একটা মোবাইলের টেকনিশিয়ান অন্যান্য জায়গায় 3 মাস, 6 মাস, 2 মাস, আমার এখানে এতদিন না, জাস্ট 20 দিন 30 দিন পরে আপনি টেকনিশিয়ান হয়ে যাবেন, বাকি 10 দিন থাকবে এটা প্র্যাকটিস, আরো ডাবল টেকনিশিয়ান হওয়ার জন্য উদ্যোগ হবে।
আচ্ছা, আপনারা যে এই কাজটা শিখাচ্ছেন, ওনারা শিখতেছে, টাকা দিয়ে শিখতেছে, কষ্ট করে সময় দিতেছে, পরিশ্রম করে শিখতেছে, তো ওনারা কাজটা শিখার পর ওনাদেরকে কোনো সার্টিফিকেট দেওয়া হয় কিনা, কোনো পরীক্ষা হয় কিনা?
জি হ্যাঁ জি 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 আমার ব্যক্তি সার্টিফিকেট অবশ্যই পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট দেওয়া হবে, আমার ব্যক্তি সার্টিফিকেট। হ্যাঁ এনএসডি সার্টিফিকেট দেওয়া যায়, এই সরকারি দেওয়া যায়, ওটা সেটা, এটার জন্য ওনার অনেক কিছু, কিন্তু আমার কথা হলো প্রসেস বেশি, কারণ ওনারা যাকে আমি লাইভে বলতে চাই না, ভিডিওতে বলতে, আমার কথা হলো এখানে মোবাইল কাজ শিখবে, ব্যক্তি সার্টিফিকেট হাতে কলমে করেন, হাতে কলমে শিখানোর পরে এটা দেখা তো হাতে কলমে দেখছেন আটকে গেছে, আমি আবার বলছি দেখা দিতে, এই যে হালে কলমে শিখাবো, সার্টিফিকেট দিয়ে পানি খাবেন না, জাস্ট কোন জায়গার স্টুডেন্ট।
প্রসেস অনেক বেশি। এই কথা কি কেটে দিব নাকি ভাই? এই যে
হ্যাঁ না না কাটবেন কেন, রিয়েলি সব যা আছে বাস্তব বাস্তব বাস্তব।
যেটা বাস্তব বাস্তবিক।
আমার কথা রোবট টেকনিক্যাল ইনস্টিটিউট একটা আদর্শ থাকতে চাই। আমি মৃত্যুর আগ পর্যন্ত টাকাকে সবাই কামানোর চিন্তা করে, কিন্তু আলহামদুলিল্লাহ টাকা আমার পিছু দৌড়ায়, আমি টাকার পিছু কেন দৌড়াবো?
আচ্ছা, তা এনাদের পিছনে কি টাকা দৌড়াবে?
কারণ আমার দোকান আছে, ওনাদের পিছনে টাকা দৌড়াবে, ওনারা পিছনে দৌড়াতে হবে না, কিন্তু একটা দক্ষ টেকনিশিয়ান হইতে হবে, দক্ষ আদর্শ একজন মানুষ হইতে হবে।
আচ্ছা
ইনশাআল্লাহ আদর্শ মানুষ হলে 2 টাকা কামালো আলহামদুলিল্লাহ, 3 টাকা কামালো আলহামদুলিল্লাহ, না কামালো আলহামদুলিল্লাহ। আমার কথা হলো এখানে আমি মোবাইলে কাজ শিখতে কন্ট্যাক্ট করে আসি, ওই কন্ট্যাক্ট ফিল আপ হইলে আমার একটা সার্টিফিকেট দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আর একটা জিনিস, যেহেতু এক এক ভিডিও নতুন নতুন কিছু লোক দেখে, তো সেজন্য আবার প্রশ্নটা করতেছি, যেটা হলো ভাই আপনারা কি ফোনের কাজ শিখান?
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মোবাইলের ফোনের, মানে মোবাইল ফোনের, এবং কি মানে মোবাইল ফোন এর মধ্যে থাকতে Vivo, Oppo, Xiaomi, Lava, Walton, Button, যেটাই হোক, আইফোন, যে কোনো কিছু হোক, মোবাইল ডিভাইস, মোবাইল ডিভাইসের খোলা ফিটিং হইতে মাদারবোর্ড ক্রিটিক্যাল কাজ পর্যন্ত শিখায়।
যে কোনো ফোন।
মানে মোট কথা হলো অ্যান্ড্রয়েড, মানে অ্যান্ড্রয়েড যেটা অ্যাপস বুঝি তো নাকি প্লে স্টোরে অ্যান্ড্রয়েড ভার্সন, এই অ্যান্ড্রয়েডের মধ্যে যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের basic to advance robot technical পাবে, আইফোনের খোলা ফিটিং পাবে এক কোর্সের মধ্যে, অ্যাডভান্স আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য আমার বেসিক টু অ্যাডভান্স, অ্যান্ড্রয়েডের বেসিক টু অ্যাডভান্স, আইফোনের বেসিক, এটার আলোকেই আমার কোর্স চলতেছে। আবার আইফোনের অ্যাডভান্স কোর্স আছে, এটা ভাগ করা আছে ভাই, ভাগ করে সবগুলো রাখছি। মোট কথা হলো মোবাইল টেকনিশিয়ান হইতে হইলে মোবাইল দক্ষ টেকনিশিয়ান মানে ডিপ্লোমা বললাম না 3 বছর লাগে, এটা 3 বছর লাগবে না, 40 দিনের মধ্যে উনি মোবাইল ইঞ্জিনিয়ার হয়ে যাবে।
অনলি 40 দিনে।
জি
আচ্ছা, আর একটা জিনিস, আপনি যে এতদিন ধরে প্রতিষ্ঠানটা চালাচ্ছেন, আমি প্রত্যেক মাসে দুইবার তিনবার আসি আপনার দুই প্রতিষ্ঠানে, মোটামুটি শত শত স্টুডেন্ট বের হয়ে যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ। জি
আসলে এনারা এই জায়গা থেকে কোর্সটা করার পরে তারা সাফল্য পাইছে কি পায় নাই, এটা কিভাবে বুঝবো বা সেটা কিভাবে?
এই যে আলহামদুলিল্লাহ বুঝার উপায় হলো আমার টেলিগ্রাম অলরেডি ইউরোপে, কানাডাতে, যে কোনো বিশ্বের, আমার বিশ্বের যে কোনো রাষ্ট্রে আমার স্টুডেন্ট আছে, এবং কি আমার প্রায় 1200 আপ গেছে গা। এর মধ্যে দেন অলরেডি মানে 800-র কাছাকাছি দেন 789 জন লোক এই যে অলরেডি এই যে প্রত্যেকটি মেম্বারশিপ, প্রত্যেকের কাজের মধ্যে আটকে গেলে দেয়।
মেম্বারশিপে আছে বর্তমানে,
এই জন্য আমার 1200 স্টাফ চলে গেছে অলরেডি 800, মানে ধরেন আপনি 100-এর মধ্যে 80% 70% লোকও অলরেডি মার্কেটে কাজ করতেছে, রানিং কাজ করতেছে।
মানে রানিং কাজ করতেছে বলেন?
আলহামদুলিল্লাহ এটাই আমার কাছে সাফল্য। আর সবচেয়ে বড় কথা হলো দেশ বিদেশ এটা চাহিদা কমতেছে না ভাই, দিন দিন বাড়তেছে। আর মোট সবচেয়ে বড় কথা রিক্সা যে উৎপন্ন হয়, বাস যে উৎপন্ন হয়, কোনো কিছু কমতে আছে না, রিজিকের ফয়সালা আল্লাহ তাআলার কাছে।
না না,
আমার স্টুডেন্ট কয়েকজন স্টুডেন্ট বলতে নাই, ওরা মনে কষ্ট দিতে পারে, একদম কিছুই বুঝে না, তারাও এখন 30-40 হাজার 50 হাজার কামাইতেছে।
আচ্ছা, মানে চেষ্টা করার দায়িত্ব আমাদের, রিজিক দেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ চেষ্টা ব্যতীত কোনো কিছু হবে না। আমি এখন সারাদিন বলবো চিল্লাবো বাদ দিয়ে যান বাদ দিয়ে যান, কিন্তু কাজে নামলাম না, ভাত আসবে না। কাজে নামার পরে চাল কিনতে হবে, চাল কিনা রান্না করতে হবে, পরে ভাত আমি সামনে পাবো। এই জন্য নিজের চেষ্টা নিজে করতে হবে, বাকিটা আমার সর্বোচ্চ আমি দিয়ে চেষ্টা করি।
আচ্ছা,
কারণ আমার কথা হলো আমি এখানে টাকা কামাই কাকে দিয়ে যাবো, আমার আলাদ করে দিয়ে যাবো, কিন্তু আলাদা যদি ভালো না থাকে, এই জন্য আমারটা আমি পিওর ভাবে করার জন্য বলছি। এই জন্য বলি আমার টেকনিক্যাল ইনস্টিটিউটে আপনি আসতে পারবেন, পিওরলি পাবেন। সবাই চেষ্টা করে পিওর দেওয়ার জন্য, কিন্তু আমারটা আমি ভরসা দিতে পারবো যে না কাজ শিখতে পারেন টাকা ব্যাক, একদম টাকা ব্যাক।
একদম টাকা ব্যাক থাকবে। আচ্ছা, যারা মামা খালু চাচা বাবা মা যারা আছে তাদেরকে কোনো মেসেজ দিবেন কিনা?
জি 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 মেসেজ সবার জন্য, যারা বেশিরভাগ বিদেশে আছেন, বাচ্চাদেরকে নিয়ে টেনশন আছেন যে আমার বিদেশ বাইরে আছেন, বাচ্চাদের নিয়ে এসএসসি পরীক্ষা শেষ, ইন্টার পরীক্ষা শেষ, এবং কলেজে পড়তেছে, বেকার আছে, এবং কি ধরেন আমরা খালা মামা যারা আছেন, বাগিনা বেকার, এতিম, এই সেই অনেক টেনশন আছেন। আসলে মোবাইল রিলেটেড যে কাজটা, এটা আপনি বিনা চালানো ইনকাম করা যায় কিভাবে, এটা বলি আমি। যদি মোবাইলের কাজটা সম্পূর্ণ করলেন আমার কাছ থেকে একটা অ্যামাউন্ট দিয়া, হ্যাঁ আমার কাছে করবেন যে এটা আমি নিশ্চয়তা দিতেছি না, এবং কেন করবেন এটা বলতেছি না, কিন্তু করবেন যে এটা আপনার বুঝতে হবে আগে।
আচ্ছা,
বুঝার জন্য আপনি আগে দুই চারটা দোকান দেখেন, মোবাইলের দোকান কিন্তু অহরহ এলাকা আছে, মহল্লা আছে, বিদেশ আছে, গ্রামে আছে, থানাতে আছে, উপজেলা, সব জায়গায় মোবাইলের দোকান আছে। আশেপাশে দূর থেকে দেখেন একটা লোক কাজ করতেছে, ওর ফ্যামিলি কিভাবে চলতেছে, ও কি লাইভলিটা কেমন করতেছে, এটা দেখার পরে আপনি কোর্সে ঢুকার চিন্তা ভাবনা করেন। ঢুকার পরে ইনশাআল্লাহ সম্পূর্ণ কাজ শিখার পরে আপনি একটা দোকানে যাবেন, কাজ পান না, দোকানে ভাই আমার এমনি রাখেন, 2-1 মাস রাখেন, পরে বেতন ধরেন। 2 মাস পরে যদি উনি দেখে আপনার দ্বারা 10 টাকা ইনকাম করে, সে কি আপনি 1 টাকাও দিবে না?
100% দিবে?
100% দিবে। এই জন্যই আমরা অনেক কি করে লজ্জা পাইয়া কিছু করি না ভাই। লজ্জাকে আমরা খানা দিব?
না না।
লজ্জা শরম বাদ দিয়া আমার কাজ করতে হবে, কর্ম করতে হবে। যে কোটিপতি সেও কর্ম করে, যে রিক্সা চালায় সেও কর্ম করে। কর্ম ধার্যই, আপনি মৃত্যুর আগ পর্যন্ত কর্ম করে যেতে হবে। আমরা ইনশাল্লাহ ছোট থেকে যদি আমরা কর্ম দিকে যাই, অল্প বয়সে বিয়ে করতে পারবো, সাংসারিক হতে পারবো, বাচ্চা হবে, যা বাচ্চার ক্যারিয়ার করা দিতে পারবো। যদি আমরা বেশি বেকার বেকার চাকরি পিছু দৌড়াইতে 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 উদ্যোক্তা না হতে পারি। এবং আমি এখানে জাস্ট মোবাইল servicing কাজটা শিখাই না, আমি এখানে একটা দোকান কিভাবে সাজাবে, একটা মোবাইলের দোকান কিভাবে দিবে, একটা উদ্যোক্তা, কাভার গ্লাস কোন জাতে মাল আনবে, কিভাবে সেল করবে, প্রত্যেকটা টপিক। কারণ বিদেশ থেকে অনেকে ফোন দেয়, ভাই আমি অলরেডি বিদেশে আছি কিন্তু এখানে ভালো চাহিদা, আমি আসবো কিনা? আমি বলবো অবশ্যই, যদি আপনি ভালো বুঝতে পারেন এই কাজে টাকা আছে, তাহলে আপনি আসেন, মাত্র 40 দিনের মধ্যে কাজ শিখে যাইতে পারবেন। তো সেম আপনারা আসতে পারেন, আমার বাচ্চারা শিখাবেন, শিখাতে পারেন, কাজ যাবে, বাট কাজ কোনো বিফলে যায় না। এবার গাড়ি চালানো হোক, হুন্ডা চালানো হোক, যেগুলো চালানো হোক, হুন্ডা চালায় জানা ঢাকা শহর কত টাকা কামাইতেছে, হাজার হাজার দৈনিক কামাইতে আছে।
আচ্ছা, হাজার হাজার টাকা ইনকাম করতে পারে
একটা হুন্ডা এক জায়গায় যাইলাম, আগে দেখলাম একটা পাইতাম না, 10 জন 12 জন। বেকারত্ব কি কমে গেছে?
না,
কমে নেই। এত 10টা হুন্ডা হয়েছে এখনো বেকার, 20টা হুন্ডা হবে এখনো বেকার, 20টা মোবাইল দোকানে বেকার থাকবেই। দেশ দুনিয়াতে দিন দিন মানুষ আসতেছে, কিন্তু আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে রাখছে। কিন্তু নিজের রিজিক নিজের সন্ধান করতে হবে, মাধ্যম হলে আল্লাহ তাআলা কারো কারো মাধ্যমে দিবে। এই জন্য বলবো, লং কথা বলে ফেলাইছি। সবচেয়ে বড় কথা হলো আপনাদের নসিহত, আপনার নিয়ত একদম নিয়ত সহি রাখা, আমার ছেলে যাই করুক না কেন তাকে একটা কর্ম ধরায় দেই, আমার বাগিনা যাই করুক না একটা কর্ম ধরায় দেয়, চেষ্টা চালাইতে সমস্যা কি? হ্যাঁ আপনাদেরকে একটা সুযোগ দিতে পারবো, যদি এখানে আসার পর দেখি ওর চলাফেরা উল্টা পাল্টা, সেই ক্ষেত্রে রিহেবের মতন ব্যবহার করে ওর সৌন্দর্য করার চেষ্টা করবো, একদম সোজা করবো।
সোজা করে দেওয়া হবে নাকি?
এবং কি যদি এখানে ওর দ্বারা হচ্ছে না, তাহলে টাকা ব্যাক করে পাঠাই দেবো।
আচ্ছা, এই যে এই কাজটা শিখাচ্ছেন, এই কাজটার কত টাকা ফি নিতেছেন আর কি?
ফি হলো টোটাল ফি, বেসিকের জন্য 20 দিন, 20 দিন মাত্র 15,000 টাকা নিচ্ছি, অ্যাডভান্সের জন্য 20 দিন মাত্র 20,000 টাকা নিচ্ছি, টোটাল 35,000 টাকা। কিন্তু যারা বিদেশগামী, যারা বেকার, এতিম অথবা মাদ্রাসা ছাত্র, এই সবগুলো বিবেচনা কইরা অনেক জায়গায় আরো কমে নেয়, আরো অনেক কম নেই, কিন্তু আমার এখানে খরচ, এই পেস্ট এটা কি বাইরে থেকে আনছেন? এই যে উঠেছে এটা কি বাইরে থেকে আনছেন? উন্মুক্ত। এই দেন কোটার মধ্যে কোটা নষ্ট করতেছে, এসব ওনাদের টাকার কিনে। কিন্তু অনেক জায়গা আমি শুনছি, আমার স্টুডেন্ট বলছে স্যার আমি অন্য জায়গা থেকে এটা কিনে নিতে হয়, বোর্ড কালেকশন করে, বোর্ড আমি নিজে অনার হয়ে গ্রাম অঞ্চলে বাড়ি ঘরে মানে যেখানে খুঁজে পাই বোর্ড, কারণ বোর্ড তো ভাই অ্যাভেলেবেল না ভাই, নতুন মোবাইলে একটা দাম 12-13 হাজার টাকা, এগুলো সংগ্রহ কইরা যেমন সংগ্রহ কইরা ওনাদের কাজ শিখায়, এই জন্য একটা অ্যামাউন্ট লাগে।
আচ্ছা,
অনেক জায়গায় আরো কমও নিব, কিন্তু আমার যতটুকু পারবো আমি অতটুকু অনুযায়ী সবার বিবেচনা করে, আমার বিবেচনা করে, স্টাফের বিবেচনা, খরচ বরস বিবেচনা করে আমি একটা অ্যামাউন্ট ধরছি।
মানে সবাই যাতে করতে পারে,
এই সেই অ্যামাউন্ট হলো মাত্র 25,000 টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে। যদি আলাদা আলাদা তো ডিসকাউন্ট নাই, কেননা লাভ হবে আর কত।
ফুল কস্ট।
এই জন্য আমি ফুল কোর্স যদি নেয়, এই বিদেশ যাওয়ার আগে 10 লাখ টাকা খরচ করে গেছে আমেরিকা, যে কাজ নাই, 3 লাখ টাকা খরচ করে ডুবে গেছেন, কাজ নাই, বাহরাইন গেছেন, উমান গেছেন, আমার স্টুডেন্ট আলহামদুলিল্লাহ অল বিশ্বে আছে এবং বিদেশ থেকে যায় কি মাত্র 25,000 টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে, এক টাকাও আপনার লস হবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা টাকার হিসাব আমাদের নিয়ে যাবেন।
আচ্ছা, ইয়া থাকা খাওয়ার ব্যাপারটা একটু বলে দেন।
থাকা টোটালি ফ্রি, টাকার জন্য কোনো টাকা না, এর ভিতরে থাকা টোটালি ফ্রি, কারণ থাকা দিয়ে কেউ সন্তুষ্ট দিতে পারে না, একটা রুমে 3-4 জন, এই জন্য সন্তুষ্ট কেউ যায় না।
আচ্ছা,
থাকা খাওয়া এটা সবসময় নিজের আয়ত্তে রাখা উচিত। তাও আমি ব্যবস্থা রাখছি থাকা ফ্রি, খাবারের জন্য 3500 টাকা মান্থলি, ধরেন 40 দিন 35 দিন ধরেন খাবার 250 টাকা নিয়ে 35 দিন প্রায় 4000 টাকা হয়, মোট কথা 30,000 টাকার মধ্যে ওনার পকেটে নাস্তা, দুই বেলা খাবার তো পকেটে নাস্তা লয়ে ওভারঅল 33,000 টাকা উনি সাইডা দিতে পারে। 33,000 টাকা একটা মোবাইল ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারবো।
একদম
কারণ 3 বছরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করতে কয় বছর লাগে? নিম্নতম 3 বছর লাগে, 2 আর 2.5 বছরের উপর জায়গা, 3 বছর উনি ইঞ্জিনিয়ার, আর 40 দিনের মধ্যে উনি মোবাইল একটা ইঞ্জিনিয়ার হয়ে যাবে।
3 বছর
এই 40 দিন যারা শিখবে ল্যাপটপ ওনার জন্য সহজ হয়ে যাবে, কম্পিউটার ওনার জন্য সহজ হয়ে যাবে, কারণ সবগুলো কম্পিউটার মধ্যে ইয়া নাই, ক্যাপাসিটার নাই, রেজিস্টার নাই, ক্যামেরা নাই, এটা নাই সেটা নাই, সবই আছে একই।
সবই আছে,
মানে মূল কথা হলো মূল ভিত্তিতে যদি সিস্টেম করে লাই পরে উনি সব পারবে।
যত তালা বিল্ডিং ই করুক ওই ভিত্তির উপরে উঠে যাবে।
ওই যে এর জন্য অনেক কথা বলছি, আপনাদের উদ্দেশ্যে বলি, টাকা পয়সা ইনশাল্লাহ আসবে যাবে, একটা কর্ম শিখাই দেন। জাস্ট আপনি যে আমার কথা শুই না, এত সুন্দর কথা শুই না ভর্তি করেন না, এত মিষ্টি কথা শোনার দরকার নেই, আপনারটা আপনিই যাচাই করেন। আশেপাশে আমি আগে বলি পরে বলি, আশেপাশে আপনার সামনে দোকান আছে, উনি কিভাবে ল্যাবলেট করতেছে, উনি দোকানে কিভাবে সাজাইতেছে, যারা টাকা আছে আলহামদুলিল্লাহ, আমি তো অল্প মানুষদের বললাম যাদের টাকা আছে 10 লাখ 20 লাখ টাকা ইনভেস্ট করতে চায়, এটা তো আহামরি ব্যবসা। যাদের কাছে ইনভেস্ট আছে, আপনি মোবাইলের ডিলার নেন, গ্যাজেটের ডিলার নেন, বাটন মোবাইল এইটা সেটা নিয়ে উদ্যোক্তা হন, সাথে সার্ভিসিং কাজটা শিখলেন, একজনের শিখে বসাই দিলেন।
জি জি, একদম একদম,
এই জন্য যারা টাকা আছে আলহামদুলিল্লাহ বিদেশ যেতে চান, বাংলাদেশে খরচ করেন না মিয়া, বা ফালাইসরে অনেক টাকা কামাইতে পারবেন। কেন কাবার গ্লাসের ডিলার নেন, চায়না কাছে অনেক দূর, এর সব কিছু কিভাবে কিভাবে কি করবেন সবগুলো এই কোর্সের মধ্যে থাকবে।
ইনশাআল্লাহ সব শিখাই দেওয়া হবে।
মানে এক কথা একের ভিতরে সব।